অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকের বিষয়টি বিবেচনা করা হচ্ছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। থাইল্যান্ডের বিমস্টেকের শীর্ষ সম্মেলনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ও ভারতের প্রধানমন্ত্রীর অংশগ্রহণের কথা রয়েছে। ওই সম্মেলনে দ্বিপাক্ষিক বৈঠকের জন্য বাংলাদেশ বুধবার ভারতকে কূটনৈতিক পত্র দিয়েছে। জাকিয়া আক্তারের রিপোর্ট।
আগামী ২ থেকে ৪ এপ্রিল থাইল্যান্ডের ব্যাংককে শুরু হবে ষষ্ঠ বিমস্টেক সম্মেলন। এই সম্মেলনে যোগ দিবেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সম্মেলনের ফাঁকে নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টার দ্বিপক্ষীয় বৈঠকের জন্য ঢাকার পক্ষ থেকে নয়াদিল্লিকে অনুরোধ জানানো হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপক্ষীয় বৈঠকের ব্যাপারে কথা বলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি জানিয়েছেন, বৈঠকের বিষয়টি বিবেচনাধীন রয়েছে। ভারতের সংবাদ মাধ্যম পিটিআইয়ের খবরে বলা হয়েছে, দেশটির পররাষ্ট্র বিষয়ক সংসদীয় পরামর্শ কমিটির কাছে জয়শঙ্কর কথা জানান। সংসদীয় কমিটির বৈঠকে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়েও কথা বলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। Zakia Akter, Channel I.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।